আমাদের চলে আসছে ভাই গরমা গরম, क्या बात है, क्या बात है, মাশাআল্লাহ চলে আসছে দেখেন। মাশাআল্লাহ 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 তাবারাকাল্লাহ। মিয়া মিয়া আর এইটা চিনি কম না? আচ্ছা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আচ্ছা এখন ট্রাই করে খেয়ে দেখি। অবশ্যই তো ভালো, এর আগে খাইছি না আমি। আলহামদুলিল্লাহ, মিথ্যা বানায় বলবো না, অসাধারণ বানাইছে। চা দেখছেন, মানে 60 টাকা, অনেকে 60 টাকা 50 টাকা চা বেচে, কিন্তু 30 টাকার চা খুব ভালো। আর এই যে রুটি, পুরা রুটি, পুরা রুটি অসাধারণ।